আসসালামু আলাইকুম। বেসরকারি সংস্থা ব্র্যাক থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ড্রাইভার পদে নিয়োগ নেওয়া হবে। আপনারা যারা আবেদন করতে চান অবশ্যই পুরো ভিডিওটি ভালোভাবে দেখবেন। নিয়োগ বিজ্ঞপ্তি। ব্র্যাক বিশ্বের অন্যতম উন্নয়ন সংস্থা, যা দারিদ্র্য দূরকরণ এবং দারিদ্র্যের ক্ষমতায়নে নিবেদিত। ব্র্যাক যানবাহন বিভাগে কাজ করতে আগ্রহী ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিম্নলিখিত পদে আবেদন করার জন্য আহ্বান করা হয়। পদবি ড্রাইভার। কার্য বিবরণ: সংস্থার প্রয়োজনীয়তা অনুযায়ী যানবাহন চালনা করা। ডিউটি শুরুর আগে lubricant, fuel, coolant, brake light ইত্যাদি পরীক্ষা করা এবং যানবাহন পরিষ্কার পরিচ্ছন্ন বজায় রাখা। দায়িত্ব পালনের সময় যানবাহন সুরক্ষা বজায় রাখা এবং ট্রাফিক নিয়মকানুন মেনে চলা। দায়িত্ব পালন শেষ হওয়ার পরে যানবাহনটি পরিচ্ছন্ন অবস্থায় নিরাপদ স্থানে রাখা। শিক্ষাগত যোগ্যতা: যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কমপক্ষে অষ্টম শ্রেণী পাস, মোটরযান চালানোর লাইসেন্স থাকতে হবে। ভারী মোটরযান চালানোর লাইসেন্স প্রাপ্তদের অগ্রাধিকার দেওয়া হবে। অভিজ্ঞতা: মোটরযান চালানোর ন্যূনতম পাঁচ বছরের কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন আলোচনা সাপেক্ষে আপনাদের দেওয়া হবে। অবশ্যই এখানে বেতনের বিষয়টি আমি একটু উল্লেখ করতে চাচ্ছি, যারা নতুন ঢুকবেন অবশ্যই ভালো মানের একটা আপনারা বেতন পেয়ে থাকবেন। অন্যান্য যেসব সুবিধা রয়েছে তা হচ্ছে স্বাস্থ্য ও জীবন বীমা, উৎসব ভাতা, ভবিষ্যৎ নিধি, আনুতোষিক, মাতৃত্ব পিতৃকালীন ছুটি, সুস্থতা কেন্দ্রের সুবিধা, ডে কেয়ারের সুবিধা ও অন্যান্য। কর্মস্থল হচ্ছে ব্র্যাকের প্রধান কার্যালয়। ব্র্যাকের প্রধান কার্যালয়টি মূলত মহাখালী পঁচাত্তরে ব্র্যাক সেন্টারে অবস্থিত। চাকরির ধরন হচ্ছে সেবাকর্মী। আবেদনের শেষ তারিখ হচ্ছে এগারোই অক্টোবর দুই হাজার চব্বিশ। ব্র্যাকে চাকরির জন্য নির্বাচিত প্রার্থীদের যথাযথ রেফারেন্স এবং ব্যাকগ্রাউন্ড চেকিংয়ের প্রক্রিয়ার মাধ্যমে মধ্য দিয়ে আসতে হবে, যার মধ্যে পুলিশ ভেরিফিকেশনও আওতাভুক্ত থাকতে পারে। অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখবেন। যারা আবেদন করতে চান অবশ্যই এখান থেকে আবেদন করতে পারবেন। অবশ্যই এটা একটা ভালো মানের চাকরি। যারা ড্রাইভার পদে আবেদন করতে চান অবশ্যই এটি ভালোভাবে দেখবেন এবং আবেদন করবেন।